হ্যালো স্টুডেন্টস, সবাই কেমন আছো বলো? আজকে আমরা একটা খুব ইম্পর্টেন্ট আলোচনার জন্য আজকের এই সেশনটা আয়োজন করা হয়েছে। তোমরা প্রত্যেকেই জানো anthropology mock test anthropology mock test শুরু হচ্ছে second November two thousand twenty five থেকে। কিসের জন্য? West Bengal Civil Service Executive two thousand twenty four, দু হাজার চব্বিশের জন্য মক টেস্ট শুরু হচ্ছে anthropology second November two thousand twenty five থেকে। এই মক টেস্টে তোমরা আমার যারা ইন হাউস স্টুডেন্ট আছো, ইন হাউস যারা স্টুডেন্ট আছো তারা অ্যাটেন্ড করতে পারবে। যারা ভাবছো যে মক টেস্ট আমি অ্যাটেন্ড করতে চাই কিন্তু আমার ইন হাউস স্টুডেন্ট নও, তারাও কিন্তু মক টেস্ট অ্যাটেন্ড করতে পারবে, তারা মক টেস্ট অ্যাটেন্ড করতে পারবে। তাদের মক টেস্ট অ্যাটেন্ড করার জন্য তারা কিন্তু আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, নিশ্চয়ই জানো তোমরা, তবু আমি আরেকবার দিয়ে দিচ্ছি, nine eight double zero nine zero seven two six zero. এই নাম্বারে তোমরা কল করবে বা কন্ট্যাক্ট করে নিতে পারো মক টেস্টের জন্য। এইবার মক টেস্ট আমরা কিভাবে নেব, তাই তো? মক টেস্ট আমরা কিভাবে নেব এটা হচ্ছে আমাদের আজকের আলোচনার বিষয়। দেখো, মন দিয়ে শোনো। দেখো, মক টেস্টের যে ডেট ঠিক করা হয়েছে সেটা হচ্ছে second November two thousand twenty five. যদি বলো স্থান, ভেন্যু হচ্ছে Birati, Kolkata seven triple zero five one. আমি যদি বলি ল্যান্ডমার্ক কোথায়, ল্যান্ডমার্ক বিরাটি স্টেশন, ex Rama cinema hall. এটা হচ্ছে আমাদের রেলওয়ে স্টেশনের ঠিক পাশেই, যেখানে আগে যেখানে রমা সিনেমা হল ছিল, জাস্ট ওখান থেকে হেঁটে এক থেকে দু মিনিটের মধ্যে তুমি চলে আসতে পারবে আমাদের সেন্টারে। মক টেস্টের টাইমিং কি আছে? মক টেস্টের টাইম হচ্ছে দুপুর একটা থেকে, সানডে দুপুর একটা থেকে বিকাল চারটে পর্যন্ত অন টাইম পরীক্ষা শুরু হবে। অফলাইন টেস্ট দুপুর একটা থেকে বিকাল চারটে পর্যন্ত এবং তিন ঘন্টা, তোমরা দেখতে পাচ্ছ three hours one eighty minutes, একশো আশি মিনিট টাইম দেওয়া হবে এবং মার্কস হচ্ছে টু হান্ড্রেড মার্কস, দুশো মার্কসের কিন্তু পরীক্ষা। সিলেবাস কি কি থাকবে? সিলেবাস হচ্ছে আমার যে বুকলেট, anthropology বুকলেট তোমরা পাও, আমার যে anthropology বুকলেট তোমরা পাও, মন দিয়ে শুনে নাও, আমাদের আমার যে anthropology বুকলেট পাও, বুকলেট ওয়ান অ্যান্ড টু দুটো বুকলেট মিলে কিন্তু পরীক্ষাটা নেওয়া হবে। তার সিলেবাস কি কি বৃত্তান্ত তোমাদের সবাইকে বলে দেওয়া, তোমরা প্রত্যেকে জানো। এবং আমার মক টেস্টের সিস্টেম হচ্ছে প্রত্যেক মাসে মাসে কিন্তু মক টেস্ট নেওয়া হয় এবং মক টেস্ট ওয়ানে যে সিলেবাস থাকবে, মক টেস্ট ওয়ানে যে সিলেবাস থাকবে, মক টেস্ট টুতে গিয়ে মক টেস্ট ওয়ানের সিলেবাস থাকবে প্লাস অ্যাডিশন। মক টেস্ট থ্রিতে গিয়ে কি সিলেবাস থাকবে? Mock test one plus mock test two plus addition. অর্থাৎ যেভাবে মক টেস্টটা নেওয়া হবে তোমরা কিন্তু তোমাদের পুরোপুরিটা কিন্তু কভার আপ হয়ে যাবে। মানে আমারও কিন্তু মক টেস্ট শেষ হবে, তোমাদের সিলেবাসও কমপ্লিট হবে। তারপরে আমরা টেস্ট সিরিজে হাত দেব। WBCS মেন্সের ঠিক দু মাস আগে থেকে আমরা টেস্ট সিরিজ নেওয়া শুরু করব। পাঁচটা টেস্ট সিরিজ নেব, তিন তিন ছ ঘন্টা করে, মোট তিরিশ ঘন্টার পরীক্ষা, বাস। এইবার মন দিয়ে শোনো, তোমরা কি কি নিয়ে আসবে মক টেস্টের জন্য, তোমাদের কি কি নিয়ে আসতে হবে। মক টেস্টের জন্য তোমাদের নিয়ে আসতে হবে ব্ল্যাক অথবা ব্লু, ব্ল্যাক অথবা blue ball point pen, ব্ল্যাক অথবা ব্লু কিন্তু বল পয়েন্ট পেন নিয়ে আসতে হবে। Black blue ball point pen, মনে করো এই যে এই যেরকম আছে ball point pen, ball point pen নিয়ে আসতে হবে ব্ল্যাক অথবা ব্লু। দু নম্বর নিয়ে আসতে হবে কি, দু নম্বর নিয়ে আসতে হবে হচ্ছে মূলত টাইম, টাইমের আধ ঘন্টা আগে আসার চেষ্টা করবে, থার্টি মিনিটস মিনিমাম, আধ মানে ম্যাক্সিমাম আধ ঘন্টা আগে আসার কিন্তু চেষ্টা করবে। কারণ মনে রাখবে এসেই পরীক্ষা শুরু করলে কিন্তু পরীক্ষা ভালো হবে না। মিনিমাম টেন মিনিটসের একটা রেস্ট নেবে এসে, পরীক্ষা শুরু করার আগে মিনিমাম একটা টেন মিনিটের একটা রেস্ট নেওয়া অত্যন্ত প্রয়োজন। এর জন্য সময় নিয়ে কিন্তু আসতে হবে। যদি তুমি বলো এক্স্যাক্ট লোকেশন বা exact distance from Birati railway station, মনে রাখবে বিরাটি রেলওয়ে স্টেশন থেকে তুমি যদি হাঁটা পথে ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে four minute, walking distance, walking distance একদম চার মিনিটের মধ্যে কিন্তু তুমি বিরাটি রেলওয়ে স্টেশন থেকে পৌঁছে যাবে। প্রথম দিন আসবে, একটু ল্যান্ডমার্কগুলো সেইভাবে বলে দিতে হবে, একটু টাইম লাগবে, বুঝতে পেরেছো? মূলত ব্ল্যাক এবং বল পয়েন্ট পেন। এইবার তোমরা নোটের মধ্যে যে নোট লিখবে, তোমাদের নোটের মধ্যে যে তোমরা পিকচার আঁকবে বা ডায়াগ্রাম আঁকবে বা ফ্লোচার্ট আঁকবে, রেখাচিত্র, এগুলো কিন্তু কোনো পেন্সিল ইউজ করবে না, কারণ তোমার কাছে মিনিমাম কিন্তু কোনো টাইম থাকবে না। আমি দেখেছি বহু স্টুডেন্ট পেন্সিল ইউজ করে। তুমি এই যে পেন চেঞ্জ করা, পেন্সিল চেঞ্জ করা, এটার মধ্যে না ঢুকলেই ভালো, বুঝতে পেরেছো? চেষ্টা করবে পেন দিয়েই আঁকার, কারণ তুমি মনে করো পেন্সিল দিয়ে করলে তুমি ভাবছো আমার যদি কোনো ডায়াগ্রাম যদি ভুল যায় তাহলে পেনে তো আমি রিকভারি করতে পারবো না, পেন্সিল আবার মুছে নেবো। একটা ডায়াগ্রাম কিন্তু ভুললে হবে না, একটা ডায়াগ্রাম, কোনো ডায়াগ্রাম যদি ভুলে যাও আঁকার পরে আবার যদি মুছে লিখতে যাও তাহলে কিন্তু তুমি সময়ের মধ্যে কিন্তু কভার আপ করতে পারবে না। কি বললাম বুঝতে পেরেছো? এবার আসি আমাদের টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে তথ্য তোমাদের নিতে হবে, যেটা সব থেকে কিন্তু জরুরি অপশনালের জন্য। প্রথম কথা, তোমাদের যে নোট তোমরা পড়ছো বা যে নোট তোমাদের পড়ানো হচ্ছে টেন মার্কসের আসে, ফিফটিন মার্কসের আছে, টোয়েন্টি মার্কসের আছে, থার্টি মার্কসের আছে, নোট পড়ানো হয়। বিষয় যেটা, তুমি যখন পনেরো নাম্বারের যে নোটটা মুখস্থ করেছো সেই নোটটা যদি টেন মার্কসে এসে যায়, টেন মার্কসে যদি সেই নোটটা যদি এসে যায়, তাহলে এক্স্যাক্ট কোন পোর্শনটা বাদ দিতে হবে, তার জন্য দরকার কি decision making is very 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 essential. এটা ডেভেলপ করতে গেলে কি করতে হবে? Weekly answer writing practice session. তোমাদের মধ্যে অনেকে যারা উইকলি অ্যান্সার রাইটিং প্র্যাকটিস সেশনে জয়েন করে, অনেকে যারা উইকলি অ্যান্সার রাইটিং প্র্যাকটিস সেশনে পার্টিসিপেট করে না। তো মনে রাখতে হবে যেটা, টেন মার্কসের এই যে weekly answer writing practice session, এটা কিন্তু অত্যন্ত জরুরি, কারণ দশ নাম্বার কুড়ি নাম্বারের এই যে প্রশ্নকে কিভাবে তুমি আউটপুট করবে তার বেসিক প্রশিক্ষণ কিন্তু মক টেস্টে এসে বুঝতে পারবে, কারণ এক্স্যাক্ট যে টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে তোমার ধারণা কিন্তু এসে যাবে, ম্যানেজমেন্ট। এবং হাতের লেখার যে স্পিড, আমাদের যে হাতের লেখার স্পিড, হাতের লেখার যে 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 পোর্শনগুলো তুমি তুলবে, যে যে পয়েন্টিংসগুলো তুলবে, প্রত্যেকটা বিচার্য। তোমার এই মক টেস্টে তোমার যে খাতা হবে, যে শিট হবে, মক টেস্ট যে শিট হবে, তার সাথে আমরা মেলাবো, তোমাদের খাতা দেখা হবে। এবং আমাদের কাছ থেকে যারা WBCS পেয়েছে গ্রুপ এবি, তাদের খাতার সঙ্গে তোমার খাতা কিন্তু কম্পেয়ার করে দেখা হবে একদম, এবং তোমাকে দেখানো হবে। তুমি এক্স্যাক্ট বুঝতে পারবে যে কিভাবে লিখলে আমি আরো বেটার নাম্বার তুলতে পারবো। তোমাদেরকে WBCS টপারদের খাতা কিন্তু দেখানো হবে, তুমি অটোমেটিক তুমি শিখে যাবে, অটোমেটিক তুমি বুঝতে পারবে কিভাবে আমাদের লিখতে হবে। তাহলে তোমরা প্রত্যেকে কিন্তু বলবো সাড়ে বারোটার মধ্যে কিন্তু চলে আসবে, বুঝতে পেরেছো? প্রত্যেকে পেন নিয়ে আসবে, পেন নিয়ে আসবে, এবং প্রত্যেকে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ মনে রাখতে হবে সেটা হচ্ছে যে দেখো, তোমাদের যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে পুরো সিলেবাস, তোমাদের সম্পূর্ণ সিলেবাস সের উপরে যতগুলো পিকচার, যতগুলো ডায়াগ্রাম, যতগুলো ফ্লোচার্ট আছে সেগুলোকে পুরো মুখস্থ করে, আমি তো ক্লাস নেওয়ার সময় সেগুলোকে বুঝিয়েছি, পুরোপুরিভাবে মুখস্থ করে রিভিশন দিয়ে তারপরে কিন্তু আসবে। কারণ মনে রাখবে, আজকে অ্যানথ্রোপোলজিতে এত স্কোরিং এর প্রথম এবং প্রধান কারণ কিন্তু ডায়াগ্রাম, ফ্লোচার্ট, পিকচার, এই জায়গাগুলোকে কিন্তু সেইভাবে মেনশন করতে হবে। বুঝতে পেরেছো? এই হচ্ছে আজকের সেশন। চলো প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং আমাদের আর একটা অনলাইন যে নিউ ব্যাচ, সেই নিউ ব্যাচ ঠিক তার একদিন পরে মানে নভেম্বরের তিন তারিখ থেকে একটা নিউ ব্যাচ কিন্তু শুরু হচ্ছে। যদি মনে করো কেউ খুব ভালোভাবে প্রথম থেকে anthropology কোর্সটাকে কমপ্লিট করতে চাও, তাহলে কিন্তু অবশ্যই তোমরা আমার যে কন্ট্যাক্ট নাম্বার আছে nine eight double zero nine zero seven two six zero, সেই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নেবে। Nine eight double zero nine zero seven two six zero. মনে রাখবে, সব থেকে সহজ অপশনাল, সব থেকে স্কোরিং অপশনাল, যে কোনো স্ট্রিমের স্টুডেন্টরা তারা কিন্তু অনায়াসে এই অপশনালের মাধ্যমে কিন্তু WBCS ক্লিয়ার করতে পারে। টোটাল WBCS গ্রুপ এবির যা সিট থাকে তার প্রায় more than seventy percent student তারা WBCS কিন্তু এক্সিকিউটিভ ক্লিয়ার করে এই anthropology অপশনালের মাধ্যমে। আজকের আলোচনা প্রত্যেকে নিশ্চয় শুনেছো বা প্রত্যেকের একটা ধারণা পেয়েছো, অবগত হয়েছো। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ধন্যবাদ।